মোটা তাজার একমাত্র পদ্ধতি, যে পদ্ধতি আজকে আমি আমার এই মিনি খামারে ব্যবহার করলাম, আপনি এটা যদি না করেন কোনোভাবেই আপনার গরুটি মোটা তাজা হবে না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম কিছু কথা বলার জন্য। আসলে ওই গরু মোটা তাজা কিভাবে করতে হবে, আজকে যে পদ্ধতি দেখাবো এটাই গরু মোটা তাজার একমাত্র পদ্ধতি। দর্শক, কি করতে হবে, কি করলে গরু মোটা তাজা হবে, অনেকে প্রশ্ন করে থাকেন। অনেক কিছু তো খাওয়াচ্ছি, গরু মোটা তাজা হচ্ছে না। কেন মোটা তাজা হচ্ছে না? মোটা তাজার একমাত্র পদ্ধতি, যে পদ্ধতি আজকে আমি আমার এই মিনি খামারে ব্যবহার করলাম, সে পদ্ধতি হলো আপনাদেরকে জানাচ্ছি। তার আগে একটি কথা বলে নেই যে আমি যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই যে সেই গরুগুলো কিছুদিন আগে কিনছি, আপনারা সকলে জানেন। তো দর্শক, মোটা তাজা নিয়ে অনেকে কিন্তু অনেক প্রশ্ন করে থাকে, মোটা তাজা আসলেই কিভাবে করতে হবে। একটি গরু কেনার পর আপনি যখন গ্রাম থেকে হোক বাজার থেকে হোক একটি গরু যখন আপনি কিনে নিয়ে আসলেন, সেই গরুটাকে কিনে নিয়ে এসে আপনি প্রথমে কি করবেন, সেটাকে প্রথমে পটাশের পানি দিয়ে সেটা দিতে হবে যাতে কোনো প্রকার জীবাণু না থাকে, এবং লক্ষ্য করতে হবে তার শরীরে কোনো অসুস্থ আছে কিনা, তার পাতলা পায়খানা আছে কিনা, তার শরীরে জ্বর আছে কিনা। যদি সেই অসুস্থ হয়ে থাকে তাহলে তাকে ট্রিটমেন্ট করতে হবে। যেমন আমি দুইটা যে গরু কিনছি, সেই গরু দুইটা হচ্ছে সাহিওয়াল গরু কিনছি, একটা হচ্ছে মুন্ডি গরু কিনছি। এটা হচ্ছে 10/8/2025-এ কিনছি। কিন্তু তাদেরকে আমি আজকে কেন কৃমির ডোজ করলাম? কেননা তার সেই গরুগুলো ছিল অসুস্থ ছিল, বিভিন্ন শরীরে স্পট ছিল, তাদের মানে মোট কথা লিভারের সমস্যা ছিল। সবকিছু ঠিক করে আমি আজকে কৃমির ডোজ করলাম। তো আসলেই গরু মোটা তাজার এটাই আসল পদ্ধতি। গরু মোটা তাজা দেখতে পাচ্ছেন, এই যে কৃমির ডোজ আমি করছি, গরু মোটা তাজার এটাই আসল পদ্ধতি। আপনি এটা যদি না করেন কোনোভাবেই আপনার গরুটি মোটা তাজা হবে না। আসলেই এই যে এই কৃমির ডোজ করলে কি হয়, শরীরে যত কৃমি আছে এই কৃমিগুলো মরে যায় এবং আপনি যে খাদ্যটা খাওয়াবেন সেটা কাজে লাগে 100%। আর যদি আপনি কৃমির ডোজ না করেন তাহলে আপনি যতই খাবার খাওয়ান তাহলে কি করে, এই যে শরীরে যে পরজীবী রয়েছে কৃমি, মোটা তাজা হয় না, পেট মোটা হয়ে যায়, লিভারের সমস্যা হয়, বিভিন্ন সমস্যা হয়। এই জন্য নিয়ম হচ্ছে প্রতি 3 মাস পর পর আপনার কৃমির ডোজ করতে হবে। তো আমি কি করলাম, এলটিবেট ডিএস করছি, প্রতিটাকে ডবল ডোজ করে মারছি। তার মানে এক সপ্তাহ আগে একটা করে খাওয়াইছি, আবার 7 দিন পর আজকে আবার এলটিবেট ডিএস একটা করে দিলাম। ছোট বাছুরকে এলটিবিএস যেটা প্লেন এটা দিছি। তো এটা দেওয়ার পর আমি 24 ঘন্টা পর তাদেরকে আমি লিভার টনিক দিব, জিঙ্ক দিব। দেওয়ার পর তারা দানাদার খাবার খাবে, দেখবেন ইনশাল্লাহ। আজকে চেহারাটা দেখে রাখেন, আজকে ভিডিওটি দেখে রাখেন, এবং এই 1 মাস পরে দেখবেন ইনশাল্লাহ কতটা মোটা তাজা হয়েছে। আসলে এইভাবে গরু পালন করলে আপনারা সহজেই কিন্তু লাভবান হতে পারবেন। বর্তমানে কিন্তু আপনার স্মার্ট কৃষি যেটা বলে, এটা অনেকেই বলতেছে স্মার্ট কৃষি। স্মার্ট কৃষি হচ্ছে হাতে কলমে লিখে রাখা। আপনি গরুকে কবে আপনি কৃমির ডোজ করলেন, কবে তাদেরকে ইনজেকশন করলেন, কি খাওয়াচ্ছেন, সব হাতে কলমে ছোট্ট একটি ডায়েরি রেখে দিবেন। একটা খাতা কলম থাকবে, সেখানে আপনার এন্ট্রি করে রাখবেন। তাহলে আপনাদের গরু পালনটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো সকাল 6:30 বাজে আমি গরুগুলাকে কৃমির ডোজ করছি। সকাল ভোর 6টা বাজে উঠে আগে প্রথমে খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। করার পর তাদেরকে আমি যেহেতু কৃমির ডোজ করবো এজন্য গতকাল রাতেই আপনার চারিগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন এজন্য রাখছি তাতে যারা দুই একটা যে খড়কুটো থাকে একটাও যেন খাইতে না পারে, এবং খালি পেটে রাখছি। রাখার পর সকাল 6টা বাজে ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদেরকে আমি 6:30 বাজে কৃমির ডোজ করছি, মানে খালি পেটে। কৃমির ডোজ করার পর এখন গরুগুলাকে কোনো খাদ্য দেই নাই, তার মানে 2 ঘন্টা তাদেরকে কোনো খাদ্য দেওয়া যাবে না। 2 ঘন্টা তারা না খেয়ে থাকবে। থাকার পর তাদেরকে আমি খাদ্য দিব। আসলে এভাবে একটি খামারে যদি কৃমিমুক্ত করা যায় তাহলে আপনার গরুটি ইনশাল্লাহ সুস্থ হয়ে উঠবে এবং অল্পতেই মোটা তাজা হবে ইনশাল্লাহ। দেখেন আমার গরুটি বর্তমান চেহারাটা আপনি দেখে রাখেন এবং লিখে রাখেন। দেখেন এই যে প্রথমে যখন আমি 1 মাস আগে যখন গরুগুলোকে নিয়ে আসলাম, 1-1.5 মাস হবে, তখন কিন্তু এরকমও ছিল না, অনেক কিন্তু শুকনো ছিল, হাড্ডিগুলো বের হয়েছিল। তাদেরকে এই কয়দিন আমি তাদেরকে চিকিৎসা করছি, প্রাথমিক চিকিৎসাগুলো দিছি এবং দানাদার খাবার চলছে। চলার পর আজকে আমি তাদেরকে কৃমির ডোজ করলাম। দেখুন এই যে কৃমির ডোজের পর তাদেরকে আমি 24 ঘন্টার মধ্যেই লিভার টনিক দিব, জিঙ্ক খাওয়াবো ইনশাআল্লাহ। এভাবেই আমি ছোট্ট মিনি খামারটি পরিচালনা করে থাকি। আমার দ্বিতীয় গরুটি দেখাচ্ছি, এই যে এটাকেও এলটিবেট ডিএস দেওয়া হয়েছে, যেহেতু এই দুইটা একই সাইজের। দেখুন এই যে দেখুন গরুটার পার্সেন্টেজ দেখুন, গলার ডাউন ইনশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, ডবল নাভি দেখুন, এই যে ডবল নাভি রয়েছে। আর এই পাশে রয়েছে, এটা হচ্ছে আমার প্রথম গরু কেনা গাভী, এটাকে দিলাম কৃমির ডোজ ইনশাআল্লাহ। পাশাপাশি দেখতে পাচ্ছেন এই বাছুরকে দেওয়া হয়েছে, বাছুরকে দেওয়া হয়েছে প্লেন এলটিবেট যেটা রয়েছে সেটা দিয়েছি। কেননা যখন কৃমিমুক্ত করতে হয় প্রতিটা গরুকে একসাথে করতে হবে, আপনি যদি আলাদা আলাদা করেন তাহলে কিন্তু হবে না, কেননা তারা একই সেটে থাকে, একই সেটে খায়, এই জন্য তাদেরকে আলাদাভাবে দিলে হবে না। দিলে কৃমির ডোজ করলে সবগুলোকে একসাথে করতে হবে, তাহলে কিন্তু আপনার একদম খামারটা কৃমিমুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
তো আসলে এভাবে ছোট্ট একটি মিনি খামার করে স্মার্ট ভাবে গরু পালন করা যায়। দেখুন।